আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বিশিষ্ট সাহাবী hazrat_abdullah_ibn_mughaffal রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নাম আব্দুল্লাহ, উপনাম আবু সাঈদ, আবু আব্দুর রহমান। পিতার নাম মুগাফফাল। তিনি মুজানি গোত্রের একজন বিশিষ্ট সাহাবী। তিনি ষষ্ঠ হিজরিতে মদিনায় ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণ করার পর তিনি সর্বপ্রথম হুদায়বিয়ার সন্ধিতে যোগদান করেন। ইকমাল গ্রন্থ প্রণেতা বলেন, তিনি হুদায়বিয়ার বৃক্ষের নিচে বায়াতকারীদের একজন। খায়বার যুদ্ধে তিনি অসীম বীরত্বের পরিচয় দেন। মক্কা বিজয়ের সময় তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন। সওয়ারি ও মালের অভাবে তাবুক যুদ্ধে অংশগ্রহণ করতে না পেরে হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়েন। অতঃপর ইবনে ইয়াসিন নামে এক ব্যক্তির সাহায্যে আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার এক সঙ্গী আব্দুর রহমান ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি প্রথমে মদিনায় বসতি স্থাপন করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল পর্যন্ত তিনি মদিনায় ছিলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে বসরার লোকদের কেরাত শিক্ষাদানের উদ্দেশ্যে ৬ সদস্য বিশিষ্ট সাহাবীদের একটি দলের সাথে তাকেও প্রেরণ করা হয়। ইন্তেকাল পর্যন্ত তিনি বসরাতেই ছিলেন। হাদিস শাস্ত্রে তার বিরাট অবদান রয়েছে। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সর্বমোট ৪৩টি হাদিস বর্ণনা করেছেন। তন্মধ্যে ইমাম বুখারী ও মুসলিম যৌথভাবে ৪টি এবং এককভাবে ইমাম বুখারী একটি এবং ইমাম মুসলিমে একটি হাদিস বর্ণনা করেছেন। তার থেকে অসংখ্য মুহাদ্দিস হাদিস বর্ণনা করেছেন। তিনি একজন বিদ্বান সাহাবী ছিলেন, বিভিন্ন শাস্ত্রে পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, বসরা শহর বিজিত হলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসরার লোকদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে যে ১০ জন সাহাবীকে সেখানে প্রেরণ করেছিলেন, আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের মধ্যে অন্যতম। তিনি একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা অধিক বুজুর্গ ব্যক্তি অন্য কেউ অদ্যাবধি বসরায় জন্মগ্রহণ করেননি। তিনি হিজরি ৫৭ মতান্তরে ৫৯ সনে বসরায় ইন্তেকাল করেন।
আবু বরজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার ইমামতি করেন। তাকে বসরায় সমাহিত করা হয়। তিনি 7 জন সন্তান সন্ততি রেখে পরপারে পাড়ি জমান। আল্লাহ তাআলা আমাদের সকলকে hazrat_abdullah_ibn_mughaffal রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।